আমার নবীর যেই দিন জন্ম হয়, আমার নবীর মা আম্মা জান আমিনা ডেকে বলতেছে, এ দুনিয়ার মানুষ শুনো, আমি আমার ডান হাতের দিকে তাকাইলাম, দেখতে পেলাম একটা সুন্দরী মহিলা দেখা যায়, দেখতে অনেক লম্বা। ডেকে বললাম, কে গো আপনি, কে, আপনার পরিচয় কি? ডেকে বললেন, আমিনা তুমি ভয় পেও না, আমার নাম হইল হাওয়া। হাওয়া কোন হাওয়া? আদম আলাইহিসসালামের স্ত্রী। কি জন্য আসছেন? বলল, কিছুক্ষণ পর মায়ার নবী দয়ার নবী দুনিয়াতে আসবে, তাকে রিসিভ করার জন্য আসছি। বাম হাতের দিকে তাকাইলেন, দেখতে পেলেন আর একটা সুন্দরী মহিলা দেখা যায়, ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী। নাম কি আপনার, নাম কি? ডেকে বললেন, সারা। কি জন্য আসছেন? বলল, কিছুক্ষণ পর মায়ার নবী দুনিয়াতে আসবে, আল্লাহ তাআলা জান্নাত থেকে পাঠাইছে। ডান পায়ের দিকে তাকাইলেন, আর একটা সুন্দরী মহিলা দেখা যায়। কে গো আপনি, কে, আপনার নাম কি, পরিচয় কি? ডেকে বললেন, আমার নাম মরিয়াম। কি জন্য আসছেন? বলল, কিছুক্ষণ পর মায়ার নবী দয়ার নবী আসবে, তাকে রিসিভ করার জন্য আসছি। বাম দিকে তাকাইলেন, বাম পায়ের দিকে তাকাইলেন, আম্মা জান আসিয়াকে দেখা যায়। কি জন্য আসছেন? বলল, কিছুক্ষণ পর মায়ার নবী দয়ার নবী দুনিয়াতে আসবে, তাকে রিসিভ করার জন্য আসছি। আমার নবীর জন্ম হয় জান্নাত থেকে চারজন মহিলা আসে।